আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘ অনেকদিন পর আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম ঢাকা চকবাজার হাজি সেলিম টাওয়ারে শাহিন এন্টারপ্রাইজ। শাহিন এন্টারপ্রাইজ ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার হাজি সেলিম টাওয়ার। তো আপনারা যারা আমাদের এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের নিত্য নতুন অনেক কালেকশন আসতেছে যেগুলোর জন্য আপনারা এখন দিন অপেক্ষা করছেন, আর কিছুটা দিন অপেক্ষা করেন। তা আমরা চাই আপনারা আমাদের সাথে সবসময় যুক্ত থাকেন। আমাদের নিত্য নতুন কালেকশনগুলো দেখার জন্য আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা আমাদের হচ্ছে গ্রুপের সাথে যোগাযোগ থাক রাখবেন। তো আমাদের এখানে নিত্য নতুন অনেক কালেকশন আসতেছে, চলে যাচ্ছে এরকম। তো কিছুদিন হয়ে গেছে আমাদের মাল আসতেছে না। তো আপনারা যদি কিছুদিন অপেক্ষা করেন, আমাদের নিজেদের শিপমেন্ট নামতেছে অনেক। এগুলো হচ্ছে যে আংটি কালেকশন, অনেক নতুন মাল নামবে ইনশাল্লাহ। তো যারা যারা কোত্থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই শাহিন এন্টারপ্রাইজে হ্যাঁ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমাদের যে কালেকশনগুলো আপনারা জানেন যে আমরা দীর্ঘ অনেকদিন ধরে এগুলো নিয়ে কাজ করে আছি। তো এগুলো হচ্ছে খুবই ইউনিক প্রোডাক্ট যেগুলো আপনি সচরাচর সব জায়গায় পাবেন না। হুম যেমন আপনাকে দেখাই দিই, শুধু পঁচিশ টাকা, হ্যাঁ অনলি পনেরো টাকা একটা নোজপিন, অনলি পনেরো টাকা। তো পনেরো টাকার একটা জিনিস আপনি আরেকটা জিনিস দেখাই, অনলি হ্যাঁ আমাদের কাছে আর কমে পাবেন। অনলি আপনি এটা হচ্ছে আট টাকা, এক পিস আট টাকা। তো আট টাকার কালেকশন যদি আপনি বিশ টাকা সেল করেন, প্রতিদিন আপনার কত হাজার টাকা লাভ হবে আপনি জানেন। এরকম অনেক কালেকশন আছে আমাদের সাথে। হুম আমাদের সাথে ব্যবসা করতে চাইলে বা আমাদের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাইলে আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারের সাথে যোগাযোগ করেন। হ্যাঁ ভাইরাল ভাইরাল যে জিনিস সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে ভাইরাল গাজরা চুড়ি, হুম তারপর হচ্ছে এই যে ভাইরাল সেট, এগুলো সবসময় আমাদের কাছে পেয়ে যাবেন।